ওই মা বাবারে কবরে রেখে কেমন করে ঘুমাও? দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দোয়া করো, দয়ার মালিক সবার কবর জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ। ও আমার কলিজার যুবক, ওই মা বাবা থাকলে এখনো সময় আছে, দোয়া নাও, কপালটাকে ধন্য বানাও। বাবারে কষ্ট দিয়া থাকলে ক্ষমা চাইয়া নিও, বাসায় গিয়া মায়ের কাছেও ক্ষমা চাইও। মাকে বলিও, মা জীবনে কত বেয়াদবি করেছি, মাফ করে দাও। ওয়াজের প্যান্ডেলে কত বান্দার চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? বুঝি আল্লাহ বেজার হয়ে গেছে। ও মা, তুমি আমার মাথায় হাতটা দিয়া দোয়া করে দাও, আর বেয়াদবি করবো না রে মা। যদি মাকে বলতে পারো, দেখবা মায়ের দিল নরম হয়ে যাবে, চোখে পানি আসবে। মা মায়া করে ডাকবে আর বলবে, বাবা আয় আয়। মাথায় হাত দিয়া ডাকবে, ও আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটারে কবুল করে নাও। ও আমার যুবক বাবারা, ওই মায়ের সাথে বেয়াদবি করিও না, যদি করে থাকো গোপনে ক্ষমা চাও। শিক্ষকের সাথে বেয়াদবি করলে গোপনে ক্ষমা নাও। ওলামায়ে কেরামের মনে কষ্ট দিয়া থাকলে গোপনে ক্ষমা নাও। আল্লাহর কাছে তওবা করো, দয়ার মালিক একজন কেউ খালি ফিরাইয়া দিয়েন না। হেদায়াতের নূর সিনা ভরপুর করে দেন আল্লাহ, আদবওয়ালা জীবন দান করেন আল্লাহ। আয় আল্লাহ, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। ঢাকাতে মাদ্রাসার খেদমত করি, কবুল করে নেন। আয় আল্লাহ, অনেক ঋণের বোঝা মাথায়, কুদরতের দ্বারা মাদ্রাসার ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আমাদের কাছে যে যত ভাবে দোয়া চায় তাদের নেক আশা পুরাইয়া দেন। দীর্ঘ নেক হায়াত দান করেন, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। সারা দুনিয়ায় ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে আদবওয়ালা বিনয়ী বানায় দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, সমস্ত ফিতনা থেকে হেফাজত করেন, মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন।
বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন, ওলামায়ে কেরামদের এক হওয়ার ব্যবস্থা করে দেন, উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায়া দেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي. يا حي يا حليم يا عزيز يا كريم، بحق إياك نعبد وإياك نستعين. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. ও দয়ার মালিক, গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, এই বৃষ্টির ভেতরে আপনার বান্দারা আপনাকে ভুলে নাই। আমার কলিজার কত যুবক, কত ছাত্র, পর্দার আড়ালের মা বোনেরা, কত উলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেবেরা, কত ব্যবসায়ী চাকরিজীবী আপনার দরওয়াজায় হাজির। দুনিয়ার বাড়িওয়ালাদের দরওয়াজা বন্ধ, আপনার রহমতের দরজা বন্ধ নাই। আয় আল্লাহ, আমরা গুনার সাগরে হাবুডুবু খাই, গুনার কারণে মনে হয় জাহান্নাম ছাড়া উপায় নাই। আমার গুনার খবর আমার মা জানে না, বাবা জানে না, ভাই বোনেরা জানে না, সন্তানেরা জানে না, আপন কেউ জানে না।
গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, অন্তর না পাক, তওবার নিয়ত করেছি রে আল্লাহ। আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের সাথে বেয়াদবি করব না রে আল্লাহ। ওলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া নিয়ে নবীজির আদর্শ মেনে চলবো রে মালিক। আমাদের তওবা কবুল করে নেন, জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, গুনার কারণে ফিরাইয়া দিয়েন না রে মালিক। গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। কান্নাওয়ালা চক্ষু দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। এই ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই? আয় আল্লাহ, তার দিকে তাকাইয়াও কি মায়া হবে না? মেহেরবানি করে আমাদের মাফ করে দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, ব্যবসা চাকরিতে বরকত সবার বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন, মাদ্রাসা মসজিদ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, মুখালিফের মুআফিক বানায় দেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা ইজ্জতের জিন্দেগি দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা যেতে পারে না এমন অন্তরে বড় দুঃখ, ওই রসুলের রওজায় গিয়ে একটু সালাম দিবেন, বাইতুল্লাহর গিলাফটা ধরে লাব্বাইক বলবেন। আমরা যারা গিয়েছি বারবার যাওয়ার ব্যবস্থা করে দেন আল্লাহ। যারা যেতে পারে না কুদরতের দ্বারা যাওয়ার মতো কুদরতের ব্যবস্থা করে দেন আল্লাহ। ও আল্লাহ, আমরা জানি না এখানে কারা ইয়তিম, জীবনে আর বাবা দেখবে না, বাবাকে ডাকও দিতে পারবে না রে আল্লাহ। কে যেন বাবা হারা মা হারা এতিম অসহায়, ও এতিম সন্তানেরা, অসহায় সন্তানেরা, ওই মা বাবার কথাটা কি মনে পড়ে না? মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না?
ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া এই চেয়ারে বসতে পারি না রে বাবা। ওই মা বাবার চোখের পানি আর দোয়ায় আজকে তুমি সম্মানের মালিক। ওই মা বাবারে কবরে রেখে কেমন করে ঘুমাও? দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দোয়া করো, দয়ার মালিক সবার কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। ও আমার কলিজার যুবক, ওই মা বাবা থাকলে এখনো সময় আছে, দোয়া নাও, কপালটাকে ধন্য বানাও। বাবারে কষ্ট দিয়া থাকলে ক্ষমা চাইয়া নিও, বাসায় গিয়া মায়ের কাছেও ক্ষমা চাইও। মাকে বলিও, মা জীবনে কত বেয়াদবি করেছি, মাফ করে দাও। ওয়াজের প্যান্ডেলে কত বান্দার চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? বুঝি আল্লাহ বেজার হয়ে গেছে। ও মা, তুমি আমার মাথায় হাতটা দিয়া দোয়া করে দাও, আর বেয়াদবি করবো না রে মা। যদি মাকে বলতে পারো, দেখবা মায়ের দিল নরম হয়ে যাবে, চোখে পানি আসবে। মা মায়া করে ডাকবে আর বলবে, বাবা আয় আয়। মাথায় হাত দিয়া ডাকবে, ও আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটারে কবুল করে নাও। ও আমার যুবক বাবারা, ওই মায়ের সাথে বেয়াদবি করিও না, যদি করে থাকো গোপনে ক্ষমা চাও। শিক্ষকের সাথে বেয়াদবি করলে গোপনে ক্ষমা নাও। ওলামায়ে কেরামের মনে কষ্ট দিয়া থাকলে গোপনে ক্ষমা নাও। আল্লাহর কাছে তওবা করো, দয়ার মালিক একজন কেউ খালি ফিরাইয়া দিয়েন না। হেদায়াতের নূর সিনা ভরপুর করে দেন আল্লাহ, আদবওয়ালা জীবন দান করেন আল্লাহ। আয় আল্লাহ, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। ঢাকাতে মাদ্রাসার খেদমত করি, কবুল করে নেন। আয় আল্লাহ, অনেক ঋণের বোঝা মাথায়, কুদরতের দ্বারা মাদ্রাসার ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আমাদের কাছে যে যত ভাবে দোয়া চায় তাদের নেক আশা পুরাইয়া দেন। দীর্ঘ নেক হায়াত দান করেন, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। সারা দুনিয়ায় ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে আদবওয়ালা বিনয়ী বানায় দেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, সমস্ত ফিতনা থেকে হেফাজত করেন, মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন।
বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন। ওলামায়ে কেরামদের এক হওয়ার ব্যবস্থা করে দেন। উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায়া দেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনূরি মারিফাতিক, আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক। ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأهل بيته أجمعين. آمين آمين آمين।